তুই কাকে গরম দেখাচ্ছিস? হ্যাঁ, কোথায় গেলি? ভয় চলে গেছে আগে।
এই এদিকে আমি এদিকে কি বলছিস?
হ্যাঁ, ভয় দিকে চলে এসছিস? হ্যাঁ, গরম কাকে দেখাচ্ছিস তুই? হ্যাঁ,
তোকে দেখাচ্ছি গরম, কি করবি? হ্যাঁ
তুই চিনিস তুই কে?
এই তোকে চিনে কিনে সেটা জিজ্ঞেস কর।
চিনিস তুই কে? তুই সরি, তুই চিনিস আমি কে?
মাতাল রে।
আমি কে চিনিস?
না কে তুই?
চিনিস না?
কে?
চিনিস না বলেই ছেড়ে দিলাম। তুই চিনতিস? তুই চিনতিস?
হ্যাঁ তাহলে কি করতি?
এখানেই পা ধরে ক্ষমা চেয়ে নিতাম। চিনিস না বলেই ছেড়ে দিলাম। এই গানই নাচ হবে।
না এই গানে নাচ হবে না, গান আমি চেঞ্জ চেঞ্জ করবো।
গান চেঞ্জ করে দেখা, দম থাকলে গান চেঞ্জ করে দেখা, দম থাকলে চেঞ্জ করে।
এই নে করে দিলাম চেঞ্জ। কি করবি? কি করবি?
দম আছে, দম আছে। সাহস থাকলে আমার গায়ে হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা আমার গায়ে দেখি।
গায়ে দেবো না তো, গায়ে দেবো। এই দেখ
দেখ, সাহস আছে।
মাতাল কোথাকার, তোকে বললাম
কাকে মাতাল বললি তুই? আমাকে মাতাল বললি? আমাকে মাতাল বললি? তাহলে ঠিক আছে, মাতাল যে না তাকে মাতাল বলে তোকে ছাড়তাম না আমি।
মাতলামো করছে এখানে।
আঙুল তুলে কার সাথে কথা বলছিস তুই? আঙুল নামা, আঙুল নামিয়ে কথা বল। আমি আঙুল নামিয়ে কথা বললেও ভয় পাই।
মারবো না এখানে, মাতলামো ছুটিয়ে দেবো।
এই, কাকে মারা কথা বলছিস তুই? বেশি বাড়াবাড়ি করলে, বেশি বাড়াবাড়ি করলে আমি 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 এইখানেই এমন মার খাবো না, মার খাবো শ্মশানে, করবো এখানে।
কি করবি? এই কি করবি? হ্যাঁ।
হ্যাঁ, সরি মিস্টেক, মার খাবো এখানে, করবো কি শ্মশানে। বেশি বাড়াবাড়ি করলে।